আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসি হাইব্রিড মিষ্টি জাতের কামরাঙ্গা গাছের চারা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর পুরো গাছ জুড়ে ধরে আছে অসংখ্য কামরাঙ্গা, যা দেখেও ভালো লাগে একজন কৃষিপ্রেমী হিসেবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের কামরাঙ্গা চারা রোপণ করতে চান, তাদের জন্য এই বারো মাসি হাইব্রিড মিষ্টি জাতের কামরাঙ্গা চারাটি অন্যতম বেস্ট চয়েস হতে পারে। আর এই চারাগুলো জিও ব্যাগ সেট আপ হয় খুব সহজে আপনি আপনার ছাদে রাখতে পারেন, এতে বাড়তি কোনো টবের প্রয়োজন হবে না। এখানে জাস্ট আপনি পরবর্তীতে সার, পানি বা যেই পরিচর্যাগুলো থাকে সেগুলো নিলে খুব চমৎকার কামরাঙ্গা পাবেন। এছাড়াও আপনি এটি চাইলে আপনার বসত বাড়ির আঙিনাও রাখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই চমৎকার কামরাঙ্গা গাছের চারাটি নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।